কিছু মানুষের মতো মানে এরও চুলকুনি আছে, মনে করেন মানে খাবে না চুলকাবেন, আবার ধরলেও চুলকায় কিছু মানুষের মতো, বুঝলেন তো। এই কচুরলতিগুলো একটু মোটা, এই জন্য সিদ্ধ করে নিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে? বৃষ্টিময় দিনের শুভেচ্ছা জানিয়ে আজকের আমার এই ছোট্ট ব্লগ শুরু করে দিলাম। কচুরলতিগুলো আজকে সিদ্ধ করে রান্না করা হবে, কারণ কি বলেন তো, যেহেতু বৃষ্টিকাল সেজন্য না, একটু মোটা তো, তাই একটু সিদ্ধ করলে তাড়াতাড়ি মানে রান্না করতে সুবিধা হবে। যাই হোক, কচুরলতি রান্না হবে। এই যে চিংড়ি মাছ দেখতেছেন না, আর রান্নাঘরের লাইটের তো অবস্থা খারাপ, লাইটের জন্য চকমকো করে না। আচ্ছা যাই হোক, এই চিংড়ি মাছ দিয়ে মানে চিংড়ি মাছ দিয়ে রান্না করা হবে আজকে কচুরলতি। তো আমরা যেমনি রান্না করি, আপনারা কেমনে রান্ধেন এটা একটু কইেন। হ্যাঁ, মানে ব্যাপারটা হচ্ছে যে আপনারা কি সিদ্ধ করে রান্ধেন নাকি সিদ্ধ ছাড়া? আমি রান্নাঘরের আগে যে ঠান্ডা হয়ে বসে কথা কই, কারণ হচ্ছে কি বলেন তো, ওরে আল্লাহ রে কি যে মানে গরম শীত লাগে বলতে গেছিলাম। আমার জীবনে একটা অভ্যাস কি জানেন, মনে করেন আমার অনেক গরম লাগতেছে, আমি তো ওরে আমার অনেক শীত লাগতেছে, আমি যদি কই ডাইনে যাবো আমার মানে মুখ থেকে অটোমেটিক বের হয়ে যাবে আমি না বাইরে যাবো। মানে এটার কোনো সলিউশন আছে আপনাদের কাছে একটু বললেন তো? ঘুম থেকে মাত্র উঠে আসলাম, শরীরটা মেলা মতো খারাপ হয়ে গেছে, ভাল লাগে না। আজকের আবহাওয়া চলেন তো দেখে আসি কি অবস্থা। জীবনে বোধহয় মানে আমার তো কচুরলতি খাওয়ার আগেরতেই চুলকানি হয়েছে। আজকের আবহাওয়াটা সুন্দর, আজকের আবহাওয়াটা আম্মু আবার ডাকতিছে, আমি একটু আবহাওয়া দেখতে আসলাম যে আবহাওয়ার অবস্থাটা কি। এই দেখেন গাইস, আমার ঘরের সামনে একটা সুন্দর গাছ হয়েছে, সেটা অনেক সুন্দর ফুলও ফুটছে, যেটা আপনাদের আমি প্রতিদিন দেখাই। তো চলেন দেখি যাই, আমার একটু ছাদে ওঠা দরকার, কিন্তু সিঁড়িতে উঠতে সাহস পাইতেছি না, আজকে শরীরটা অনেক ব্যথা করে গো। তো চলেন রান্নাঘরে যাই, রান্নাঘরে যাইয়ে দেখি আমার আম্মু এখন কি করবে। আমার আম্মু এখন একটা জামা সেলাই করবে আমার জন্য, সেটা গাইস আপনাদেরকে একটু দেখাই দিই। আলোর অপোজিটে দাঁড়াইলেই সমস্যা, তাইলে আমাকে দেখা যায় না। এই জামাটা সেলাই করা হবে, তারপর আমি পরে আপনাদেরকে একটা ভিডিও দেবো না। হ্যাঁ, আমি একটা সোজা সেলাইও দিতে পারি না, ঠিক আছে, কিন্তু আমার আম্মু আবার অনেক সেলাই টেলাই পারে, আম্মু অনেক কিছু বানাতে পারে, বোঝেন নাই তো। চলেন রান্নাঘরে যাইয়ে দেখি কি অবস্থা। রান্নাঘরে চলে আসলাম, আমার আম্মু একটা নতুন জামা পরছে, আম্মুর নতুন জামা হয়েছে সুন্দর জামা আর পায়জামা বানাইছে আম্মু এই সিটটা দিয়ে, কিন্তু আমি বানাই নাই, আমি এটা দিয়ে বানাইলে ভালোই তো। নাও দাও তো, ওই কচুরলতি সিদ্ধ করে তো হয়ে গেছে। এখন আমরা একটু তেল দিলাম, একটু কড়াইটা গরম হোক। পেঁয়াজ দেবে, রসুন দিবা না? রসুনের কি দাম বেশি আম্মু?
ও আম্মু, রসুনের কি দাম বেশি? আম্মু কয় না, তা রসুন দাও না কা তরকারিতে?
না, দেবানি ওই যে।
ও এই দেখাও বাটা রসুন। এই যে গাইস বাটা রসুন, আমি মনে করি তো মনে হয় বেশি দাম, তাই লাগে মনে হয় আম্মু রসুন ছাড়া তরকারি রান্ধে। আমি আগের দিন দেখাইছিলাম না রসুন ছাড়া রান্না করছে আমার আম্মু। কচুরলতি এই যে সিদ্ধ করে পানিটা ঝরানোর জন্য একটা ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছে আর কি, বুঝছেন? এখন এই যে গাইস চিংড়ি মাছগুলোকে এখন পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো আমরা। আমার কাছে জানেন মনে হয় কচুরলতি একটু নারিকেলের দুধ দিয়ে রান্না করি। ও মা গো, কচুরলতি রান্না করবো কিভাবে নারিকেলের দুধ দিয়ে? সেই মনে করেন একটা নারিকেলের দাম খুলনায় দুইশো টাকা, বুঝছেন? একটা নারিকেল আগে ছিল বিশ টাকা, আর এখন হইছে এখন হইছে দুইশো টাকা। এই হইলো অবস্থা। আমার নানুদের কাছে, আমার নানু বাইসে থাকলে কত নারকেল ছিল, আর এখন তো আমার নানু নাই, গাছের নারকেলও নিয়ে নানু মনে হয় সব নিয়ে গেছে। তো যাই হোক, এখন চলেন। এই যে রসুন দিতেছে আমার আম্মু, কইছিলাম না যা মনে হয় রসুন ছাড়া রান্না করবে। তো যাই হোক, এই রসুন আর একটু মানে সুন্দর দেখানোর লাগে হলুদ দিছে। তো এই হলো ব্যাপার। মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম। একটু কাঁচামরিচ না দিলে তো আর মজা লাগবে না, কাঁচামরিচও দেওয়া হলো। এবারে যে এটা কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে একটু স্বাদ মতো লবণ দেবো আমরা। নুন খাইয়ে গুণ গাইতে হবে, বুঝলেন? যারা জীবনে নুন খান নাই তারা তো গুণ গাবেন না, অন্তত যারা নুন খাইছেন তারা একটু গুণ গাইেন। তো এই যে আমাদের চিংড়ি মাছ দেওয়া হইতেছে কচুরলতির মধ্যে। এবার কচুরলতিও দিয়ে দাও আম্মু।
না, মশলা কষানো তো।
ও মশলা কষাইতেছে আমার আম্মু, বুঝলেন? এবার একটু পরিমাণ মতো কি কি দেবে দেখাই আমনে গো। আম্মু এটা কিসের গুঁড়া?
জিরের গুঁড়া।
জিরের গুঁড়া দেওয়া হবে এখন। এই যে এখন আমরা এটার মধ্যে কিছুটা জিরার গুঁড়া দিয়ে দেওয়া। জিরার গুঁড়া ছাড়া আসলে কোনো তরকারি স্বাদ হয় না। জিরার গুঁড়া বেশি দিলে আমার মনে হয় বেশি স্বাদ হয়। আমার কাছে জিরা অনেক ভালো লাগে খাইতে। আস্তে আস্তে জিরা দাঁতের তলে পড়লে ভালো লাগে, আর এলাচ দাঁতের তলে পড়লে মনে হয় এই রাঁধুনিরে ধরে কামড় দিয়ে আসি একটা, এমন রাগ উঠে যায় আমার। আসলাম এখন এই যে একটুখানি পরিমাণ মতো পানি দিছি, আর এবার দাও। এ মা গো, ছিটটা উঠে গেছে। মানে রান্না করার ভিডিও করা যে কত বড় রিস্ক, আমি ভয়ে থাকি মোবাইলটা আমার হাতেতে পড়ে যা না যায়, ঝোলের ভিতরে দেখা গেছে। তরকারির বদলে আমি মোবাইল রান্না করে আপনাদেরকে দেখাচ্ছি, এখন সবই সম্ভব না। তো যাই হোক, এই যে আমার এখন এই পানিটা একটু শুকানোর জন্য দেরি, ততক্ষণ পর্যন্ত আমরা অপেক্ষায় থাকি। আবারও চিংড়ি মাছ অর্ধেক রাঁধছে আর অর্ধেক করা রেখে দিয়েছে এই যে জাল পেঁয়াজ দিয়ে ভাজি করার জন্য গাইস। এখন আর একটু হবে, তো এই মুহূর্তে একটু নাড়া দিই। আমি আবার নাড়া দিতে ভয় পাই। হ্যাঁ, আমার আম্মু এসে কবে হাই হাই আমার লতিটারে একটা অল্ল ডাকি, আমার লতিটারে পুরা ই করে দিছে, গোটা গোটা বানাই দিছে। তরকারি রান্না শেষ।
তো রান্না শেষ, এবার আমরা সব ঢেলে নিতেছি। নাও, দাও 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 দাও। এই যে রান্না বান্না শেষ গাইস, একেবারে গরম ভাতের সাথে কেমন লাগবে খেতে বলেন তো? আমার তো মনে হয় সেই মজা হবে, সেই মানে সেই মজা। তো এই যে রান্নাঘরে চলে এসে রান্না বান্না শেষ, তো চলেন আমরা এবার খাওয়া শুরু করি। এত সুন্দর, আহ যদি খাওয়াইতে পারতাম আপনাদের তাহলে বুঝতেন।